হাস্তিনি মন্ত্রীকরা ডাক্তার মানিক সাহানি য়াক রমৈ সিপাহীজলা হাংখরনি জম্পুইজলা বৗখাস্তেনি সুধন্য দেববর্মা এইচ.এস. রৗঙনগʼ তিনি হাফাংনি হামক্রাই গনাং তাঙবৗতাং বাগসাখে চেঙজাকখা। গোলাঘাটি আমচানি দয়ারাম পাড়া পুইলা বেরেমনি সাকহাম খরনি কতালখে তাংজাক নক নক ফিয়গৈ রমানি ইয়াগুল টাকারজলা হদা সাকহাম খরনি কতাল নক ফিয়গৈ রিজাকখা। পাইথাগʼ সুধন্য দেববর্মা এইচ.এস. রৗঙনক গানাঅ সিন্থেটিক ফুটবল টার্ফনʼ চেঙগৈ রিজাকখা। পান্দাও সিকলা হামক্রাইতে থংবেদেকনি মন্ত্রী টিঙ্কুরাই, সিপাহীজলা হাংকর ককচাপ মথানি কাসকো অখরা সুপ্রিয়া দাস দত্ত, এমএলএ মানব দেববর্মা, এমএলএ বিশ্বজিৎ কলয়, জম্পুইজলা ব্লক ককবিদি কমিটিনি চেয়ারম্যান বীরেন্দ্র কিশোর দেববর্মা, হাংকর তাংফাং ডাক্তার সিদ্ধার্থ শিব জয়সওয়াল নখবৈ সাখামতৈ থংবেদেকনি কুচুক বেরেমনি তাংফাংরক তংমানি। মন্ত্রী অকরা সাকা হাস্তেও মন্ত্রী বখরক নরেন্দ্র মোদীনি সবকা সাথ সবকা বিকাশনি লামো তংথারতাই থংরংনো ওয়ানসুগিয়াই হামক্রাইনি সামগুতাং সোকাঙ্গৈ তঙ্গ।
কাজ করতে চাই। আমরা চাই ত্রিপুরাতে জাতি জনজাতির যে ঐক্য সেটাকে আরো সুদৃঢ় করতে। সেটা মুখে বলতে হবে না, সেটা কাজের মাধ্যমে সেটা তার পরিচয় আমাদের দিতে হবে। আমরা সমস্ত জায়গায় সমস্ত যেখানে এডিসি এলাকা আছে আমরা তার ডেভেলপমেন্টে প্রায় চোদ্দশো কোটি টাকা আমরা ওয়ার্ল্ড ব্যাংক থেকে আমরা লোন নিয়েছি এবং তার জন্য বিভিন্ন জায়গায় আমরা এই এডিসি এলাকার মধ্যে কোথায় কি রাস্তাঘাট থেকে হসপিটাল থেকে আরম্ভ করে সব আমরা তার ব্যবস্থাপনা সেই চোদ্দশো কোটি টাকার ব্যবস্থা করি।